হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সামনে এলাম। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, কিন্তু আমার মানে হেলথ সেই পারমিশন দিচ্ছিল না। মানে বুঝতেই তো পারছো যে আমার এখন কি কন্ডিশনের মধ্য দিয়ে যাচ্ছে। আর আমার বেনুনিটা সাইডে দেখে প্লিজ কেউ কিছু মনে করো না, আর আমার লুকটার ওপরেও যেও না, সবাই একটু ইগনোর করো, কারণ সবাই জানো জাস্ট আমার ওটি হয়েছে আজকে 19-20 দিন হবে, 20 তারিখে আমার ওটি হয়েছে। আমার এখনও টিচ কাটেনি, আর এই সাইডটা দিয়ে যেহেতু পুরোটাই কাটা, অনেকগুলো টিচ পড়েছে, অনেকগুলো মিন্স অনেকগুলোই। আর যেহেতু এই সাইডটা দিয়ে কাটা তোমরা বুঝতে পারছো না, সেই জন্য আমি চুলটাকে আমাকে সাইড করেই রাখতে হয়, যেহেতু ওখানে সেলাইটা আছে। আর ড্রেসিং হয় তিনবার করে। এই যে দেখো আমার ব্যান্ডেজ, তো আরেকটু পরেই আবার আসবে ড্রেসিং করাতে। তো ব্যান্ডেজটা খুলে বসেছি, কারণ এই ব্যান্ডেজ নিয়ে ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, আর ব্যান্ডেজে মনিটাইজেশন ইস্যু আসতে পারে সেই কারণে, আর যার জন্য বুঝতেই পারছো এরকম অবস্থা। আর হেয়ার ওয়াশ তো হচ্ছে না, আমার মাথায় তো জল দিতেই পারছি না। সেই দিন থেকে যেদিন ওটি হয়েছে সেদিন থেকে যেহেতু এখনও সেলাই কাটেনি, এই শুক্রবারের পরের শুক্রবার আশা করি আমার সেলাই কাটবে, চেক আপ আছে, আমি আবারও যাবো, সেলাই কাটবে। তো আমার ওটি হওয়ার 4 দিনের দিন আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে আমি আর ভিডিও দিতে পারিনি, কারণ সেই রকম পরিস্থিতিতে আমি ছিলাম না। পরে সব বলবো, আমার সমস্ত ডিটেলস নিয়ে একটা ভিডিও দেবো ভেবেছিলাম, কারণ রোগ বিক্রি আমি একদমই পছন্দ করি না, তাই আমি কোনো রকম আপডেট আর তোমাদেরকে দিইনি, যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই জানিয়েছি। তো ভেবেছিলাম যে কীভাবে আমি কোমা থেকে ব্যাক করে আসলাম, কি কন্ডিশনের মধ্যে ছিল ওই 4টে দিন, সবটা নিয়ে একটা ভিডিও করব, কিন্তু করে উঠতে পারিনি। যদি সুস্থ থাকি কালকে দেবো এই রিলেটেড ভিডিও, তখনই তোমরা জানতে পারবে যে কতটা কাটা আমার এখানে আছে আর কতগুলো টিচ পড়েছে। আর কাটা তো আমি এভাবে দেখাতে পারবো না, তাহলে মনিটাইজেশন ডিমনিটাইজ হয়ে যাবে, সেই জন্য। যাই হোক, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো বন্ধুরা, আমি আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। বলতে পারো প্রচণ্ড একটা মানে তোমাদের কাছে একটা আর্জি নিয়ে আসা, যেটাকে বলে যে সবার কাছে আমার অনুরোধ রইল, হাত জোর করে অনুরোধ। বন্ধুরা, আমি ক্যান্সার আক্রান্ত, আমার ক্যান্সার ধরা পড়েছে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ মিন্স প্রচুর লক্ষ, প্রচুর। আর তোমরা সবাই দয়া করে আমাকে লাখ লাখ টাকা ডোনেট করো, লাখ লাখ টাকা, যাতে আমি বাড়ি আর গাড়ি করতে পারি। তোমাদের মাথায় কাঁঠাল ভেঙে তোমাদের পয়সায় আমি যাতে বাড়ি গাড়ি করতে পারি রোগের নাম ভাঙিয়ে, বুঝতে পেরেছো কেন বললাম? সবটাই বলবো, চলো তার আগে একটু সেই ইন্ট্রোটা দিয়ে নিই, অনেকদিন তো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য ভীষণ মূল্যবান। আর যারা এখনও আমার কমেন্ট করছো যে বোন তুমি কেমন আছো, দিদি তুমি কেমন আছো, সবাইকে আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। আছি, খুব ভালো আছি বলবো না, তবে আগের থেকে একটু ভালো আছি। আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কতটা ভালো আছি, তবে আগের থেকে ভালো আছি, কারণ ওই যে বললাম আমার প্রচণ্ড মনের জোর, আর সেই জোরেই হয়তো আমি বারবার কামব্যাক করে আসি। যাই হোক, সেগুলো পরের কথা বাদ দাও, এখন যে টপিকস নিয়ে আমি কথা বলতে চাই সেটাই বলবো। তার আগে বলি শুভ বিজয়া, শুভ বিজয়ের অনেক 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 প্রণাম জানাই। আমার যে সমস্ত বড় মায়েরা আছো, দিদিরা আছো, দাদারা আছো, বাবারা আছো, যারা আমার ভিডিও দেখো, সবাইকে বিজয়ের আন্তরিক ভালোবাসা, প্রণাম রইল আমার একদম ভেতর থেকে। আর যারা আমার ছোট আছো তাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, কারণ এইবার পুজোটা এমন গেছে না, আমার পুরো ঘরে বসেই, মানে আমি তো বাড়ি থেকে বেরোনো আমার একেবারেই বন্ধ, 3 মাসের রেস্ট্রিকশান। তো সেই জায়গায় এখনও যেহেতু সেলাই কাটেনি, আমি ঘরে বসেই ফোনেই মাকে দর্শন করেছি, আর বাড়ির সামনে থেকে ঠাকুর নিয়ে গেছে সেই দেখেছিলাম বারান্দায় দাঁড়িয়ে, এই পর্যন্তই। যাই হোক, যেটা বলতে চাইছি, হঠাৎ করে কালকে আমার কাছে সন্ধ্যা নাগাদ কয়েকটা মানে কয়েকজনের ভিডিও আসে, কয়েকজনের মিনস কয়েকজন আর কি একই ভিডিও পাঠায় সেই ক্যান্সার পেশেন্টকে নিয়ে, প্রায় 7-8 জন পাঠিয়েছে, বুঝেছো? তো সেই ভিডিও আমি তখন দেখতে পারিনি, আমি যখন দেখেছি তখন প্রায় রাত্রি 10:30, কারণ আমি এখন ফোনে একদমই অ্যাক্টিভ থাকি না। 10:30-তে দেখলাম সবাই আমাকে একই ভিডিও পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো দেখার পরে যাই হোক দেখলাম, দেখে আমি বললাম ভবিষ্যৎবাণী তো আমি বহু আগেই করে দিয়ে গেছিলাম, আমি তো অনেক আগেই তোমাদের বলে দিয়ে গেছিলাম যে জনগণের টাকায় ক্যান্সারকে ভাঙিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা তোলা হয়েছে, সেই দিয়ে বাড়ি কিনেছে, বাড়ির গৃহপ্রবেশ হয়েছে গুরু পূর্ণিমার দিন, এবং চার চাকাও অলরেডি কিনে ফেলেছে। আর চার চাকা যে কিনে ফেলেছে আমাকে ফোন করে কয়েকজন বলেছিল, তো আমি তখন তো একদমই এই পরিস্থিতিতে ছিলাম না যে কিছু বলবো। যদিও এই রিলেটেড ভিডিও আমি করি না, তোমরা দেখেছো এখন আর আমি এই রিলেটেড এই ক্যান্সার পেশেন্টকে নিয়ে ভিডিও করি না, বন্ধ করে দিয়েছি। আর হয়তো করবো না, যেটা না করলে নয়, যতটুকু না বললে নয় সেইটুকু হয়তো বলবো, তার বেশি বলবো না। কারণ এদের নিয়ে কথা বলা মানে কি বলতো, নিজের মাথায় একটা এক্সট্রা হেডেক নিয়ে আসা। কারণ আমরা ভিডিও করি তো ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদেরকে সঠিক রাস্তাটা দেখানোর জন্য। এবার ভিউয়ার্সরা যদি জেগে ঘুমায়, সেক্ষেত্রে আমার এতটাও তো দায়িত্ব নেই যে তাদেরকে বারবার আমি বোঝাতে মানে চাইবো যে দেখো দেখো এটা হচ্ছে এটা হচ্ছে না। আমি তোমাদেরকে অনেকবার বলেছি, অনেক ভিডিও দিয়েছি, তারপরেও যারা সচেতন হয়েছে হয়েছে, যারা হওনি সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামত। কারণ আমি নিজের পকেট থেকে এক টাকাও কিন্তু তাকে দিইনি, যেটা যারা যা দিয়েছে সবই জনগণ দিয়েছে, মানে ভিউয়ার্সরা দিয়েছে। তো সেই ভিউয়ার্সদের টাকা, তো ভিউয়ার্সদের মানে কথায় বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেরকমই ভিউয়ার্সদের যদি কোনো রকম মাথা ব্যথা না থাকে তাহলে আমার এই নিয়ে এত কথা বলার তো কিছু যায় আসে না। ওই যে বললাম আমার পকেটের টাকা তো আমি দিইনি, আর তোমরা আমাকে ভিডিও পাঠাচ্ছ, যেহেতু আমি এই রিলেটেড ভিডিও আমিই করেছি, আর কয়েকটা ভিডিও মিলিদি করেছে, কয়েকজন আর কি দু একজন করেছে হাতে গোনা, কিন্তু এই রিলেটেড ভিডিও তো আমিই করেছি, তো সেই জন্য তোমরা ভরসা করেই আমাকে পাঠাচ্ছ। কিন্তু একে নিয়ে কত কথা বলবো, এ যে মিথ্যেবাদী মিথ্যেচারী, এরা দুজনেই যে মানে ডিজিটাল ভিখারি, ঠগ, জোচ্চোর, এটা তো খুব ভালো করেই জানি। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই ক্যান্সার পেশেন্ট আর তার স্বামীর জন্য যে এদের আরও ফুলে ফেপে উঠুক, জনগণকে ভাঙিয়ে, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে তাদের পকেটের পয়সা দিয়ে এরা কোটিপতি হয়ে যাক। বাড়ি করেছে, গাড়ি কিনেছে চার চাকা, এরপরে আরও মানে এসি কিনেছে, ঘরে দেখলাম নতুন নতুন অনেক ফার্নিচার এসছে, এমনকি অ্যাকোয়ারিয়ামও চলে এসছে। 2 মাস আগে যে মানুষটি ট্রিটমেন্ট করতে পারছিল না, যে মানুষটি ট্রিটমেন্ট করাতে সিএমসিতে যাবে, ট্রেনের টিকিটটা পর্যন্ত কাটার ক্ষমতা যাচ্ছিল না, যে লোকের কাছ থেকে ফান্ডিং করে টাকা নিয়ে ট্রিটমেন্ট করতে গেছে এবং ওখানে গিয়েও যার কিনা গল স্টোনের ওটি হয়েছে সেই টাকাটা পর্যন্ত তার কাছে নেই, সেখানে গিয়েও হাত জোর করে ভিক্ষে চাইতে হয়েছে, বউয়ের শরীর দেখিয়ে, বউকে আন্ডার আর্মসের টিচ দেখিয়ে, যেখানে কিনা একটা মাত্র বায়োপসি হয়েছে সেটাকে ওটির তকমা লাগিয়ে গুগল থেকে নামিয়ে একটা স্টোন বার করে তাকে দেখাতে হয়েছে যে এটা আমার ওটির স্টোন, যেটা গুগল থেকে নামিয়েছে তার সত্যতা সব আমি তোমাদের সামনে তুলে দিয়েছি। সেই মানে পরিবারটি আজকে দু মাসের মধ্যে তারা নতুন ফ্ল্যাট নিয়ে নিল। হ্যাঁ, এখন যদিও কালকের ভিডিওতে দেখলাম সে এখনও ক্লিয়ার করেনি, এই ফ্ল্যাট রিলেটেড পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করবে। এবং যেহেতু অনেক কমেন্ট করেছে এখানে বলবে আমি ভাড়া নিয়েছি, যে কিনা একটা ওই রকম ঘরে ভাড়া থাকতে পারে না, যে কিনা ট্রেনের টিকিট কেটে যেতে পারে না, যার ঘরে খাবার থাকে না, সে একটা ওরকম একটা মানে ফার্নিশড একটা ফ্ল্যাট আর কি ভাড়া কি করে নেয়? অত বড় একটা ফ্ল্যাট, তার রেন্ট কত পড়তে পারে? গাড়িটা নাকি তার নিজের নয়, যে ফোর হুইলারটা। আচ্ছা তোমরা বলো, কোনো মানুষ যদি নিজে একটা নতুন গাড়ি কেনে, পরিচিত হতেই পারে, তাকে একদিনের জন্য সে গাড়িটা ইউজ করতে দিতেই পারে, রোজ রোজ দেবে? ঠাকুর দেখতে যাচ্ছে ওই ফোর হুইলার করে, কোথাও ঘুরতে যাচ্ছে ফোর হুইলার করে, ইভেন এখন বাড়িতে রয়েছে মানে পেট্রোল পাম্পে গেল তেল ভরতে, এটা অন্যের গাড়ি তাই না? সেটা বলবে যে এই গাড়িটা ভাড়া, কিংবা অন্যের গাড়ি, নতুন ভাড়া গাড়ি দিয়ে দেবে, তোমার বাড়িতেই সবসময় রাখো, তুমি তোমার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে। ভাড়া মানে কি আমার সেটা প্রফেশন, আমি কাজ করবো না, তার হাজব্যান্ড তো আবার র্যাপিডোর, তো সেখানে কাজ করবো বলেই গাড়িটা দিয়েছে। গাড়িটা নিশ্চয়ই নিজের ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য দেয়নি বা রিল্যাক্সিং মুড স্পেন্ড করার জন্য নিশ্চয়ই দেয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বোকা মানুষকে বানাতে পারে। আর অনেক মানুষ আছে যারা কনগ্রাচুলেট করছে, যারা বলছে তুমি সুস্থ আছো, তাকে ভালো লাগছে, চিন্তা করো না, খুব বেশি দিন সুস্থ থাকবে না, কারণ এদের চারিত্রিক বৈশিষ্ট্য তো এটাই যে এরা মানুষকে বোকা বানিয়ে খাবে মানুষের পকেটের টাকা, যেটা কিনা প্রত্যেকটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করে সামান্য কিছু পারিশ্রমিক পকেটে নিয়ে আসে, সেই পকেটের টাকাটা আমরা তাকে পেশেন্ট ভেবে, ক্যান্সার পেশেন্ট ভেবে তাকে দিই, আর সে সেই টাকায় মালামাল হয়ে যাচ্ছে। আমি তোমাদের অনেক আগেই বলেছি, আমার কাছে একটা খবর এসেছিলো, যদিও এই খবরের সত্যতা আজও আমার কাছে নেই, তবে এখন তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। খবরটা আমার কাছে অনেক আগেই এসেছিলো যে তখন ওই সময় দাঁড়িয়ে শুনেছিলাম যে এ নাকি 50 থেকে 60 লাখ টাকা এর অলরেডি উঠে গেছে, ফ্ল্যাট নিয়েছে, এগুলো তখনই শুনেছিলাম। এবং যখন আমি কনফার্ম হয়েছিলাম যে কোথায় বাড়িটা কিনেছে, কবে গুরু পূর্ণিমার দিন বাড়ির গৃহপ্রবেশ হয়েছে, তখনই তোমাদের কাছে রিভিল করেছিলাম এই কথাগুলো। তারপরে কি কি হয়েছে কি কি হয়নি সবটা তোমাদের কাছে স্পষ্ট। আমি লাস্ট একটা লাইভ করেছিলাম, আমার লাইফের আগে একটা লাইভ হয়েছিল, সেখানে কিভাবে এর মা কিভাবে মানে স্লাং দিয়ে আজে বাজে কথা বলেছিল, আমাকে নিয়েই বলেছিল, আর রূপা দিদিভাইকে নিয়ে বলেছিল, অনেককে নিয়েই বলেছিল, তোমরা সব শুনেছো। এবং তারপরে সেই লাইভটাকে ক্ষমতা হয়নি পাবলিক করার, প্রাইভেট করে দিয়েছে। যাই হোক, চিটিংবাজরা তো এটাই করে, যে চোর সে তো চুরিবিদ্যা দিয়েই সবটা করবে, সে তো ভদ্র সভ্য সমাজটা নিতে পারবে না, তার তো ওই নোংরামিটাই ভালো লাগবে। যাই হোক, ওই যে বলেছিলাম মাথার উপরে বাবা কাকা দাদা আছে, তাই এদের অনেক বারবারন্ত কিছু করতে পারবে না। দেখো একটা কথা মনে রাখবে, যত ক্রপ্টেড মানুষজন আছে, যত করাপশান হয়, তারাই দেখবে কিন্তু আমাদের ভোটে নির্বাচিত হয়। যেখানে আমরা মানুষজন মানে আমরা জনগণরা এমন মানুষকে দায়িত্বে নিয়ে আসি দেশের দশের বা রাজ্যের, যেখানে তারা আমাদেরকে একদম ভাঙে, আমাদের জেনারেশনগুলোকে শেষ করে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে এইসব মানুষের এগুলো তো সামান্য, তাই না? এগুলো তো আর কি যায় আসে। যেখানে থানা পুলিশও পর্যন্ত বলে যে কি হয়েছে, জনগণ টাকা দিয়েছে, তাতে আপনার কেন ফাটবে, তার কেন ফাটবে, দিতেই পারে তো, তাই তো ঠিকই তো, জনগণের পকেটের টাকা জনগণ আয় করেছে, তার যেখানে মনে হবে সে সেখানে মানে দেবে, দিয়ে দেবে, অপাচ্য দেবে না পাচ্চে দেবে, সেটা সম্পূর্ণ তাদের চিন্তাধারা। তাই আমাকে এই ভিডিওগুলো পাঠিয়ে বারবার দেখো, আমার তো এগুলো দেখলে পরে গা কিরবির করে উঠবেই, কারণ এমনিতেই কন্ট্রোভার্সি করি, মুখ চুলকায়, তাই না? তারপরে তো গা কিরবির করাটা স্বাভাবিক, কারণ যেহেতু অন্যায়টাকে অন্যায় বলি, সেটা তো আবার সবার ভালো লাগবে না, সবার ভালো না লাগলে তখন কি হয়, তখন একটা মানে ইউনিটি তৈরি হয়ে যায় যে না, এর সাক্ষী আবার এই হয়, ওর সাক্ষী এ হয়। এই কদিন আগে কেমো পেশেন্ট, কেমো চলছিল, চুল উঠে যাচ্ছিল, গোছা গোছা চুল, কেমো চলছে, কারণ তার মানে যে ব্রেস্ট ক্যান্সারটা যে ওটি হয়েছে সেটার জন্য তার কেমো চলছে, কন্ডিশন খুব ক্রিটিক্যাল। তো সেই কেমোর পরে একবার বললো কেমো, তারপর যখন সেটা নিয়ে অনেক প্রশ্ন করা হলো, যখন আমি প্রশ্ন করলাম কী কেমো চলছে, ওরাল কেমোর নামটা কী আছে, কীভাবে কেমো চলছে, তারপরে আর কেমো রিলেটেড কিছু আসেনি। হঠাৎ করে দেখলাম যে ভিডিও এসছে যে না, আমার চুলটা কীভাবে এরকম হলো বলো তো, আমার তো কেমো তো প্রচুর চুল পড়ে যাচ্ছিলো লাস্ট কেমো যখন হচ্ছিল, তো আমি তো ভাবতে পারিনি যে আমার চুলটাকে ফিরে পাবো, কিন্তু দেখলাম ডক্টর আমাকে একটা মেডিসিন সাজেস্ট করেছে, সেটা ইউজ করার পর আমার চুলটা আবার ঠিক হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, মানুষ পড়াশোনা কেন শেখে? শিক্ষিত হওয়ার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। তো এবার যে শিক্ষিত হবে আর যার মধ্যে পড়াশোনা মানে বেসটা থাকবে না, এই দুজনের নিশ্চয়ই কথাবার্তা এক হয় না। তারপরে কালচার, পারিপার্শ্বিক কালচার, ফ্যামিলির কালচার, এগুলো তো আরও বেশি ম্যাটার করে, কারণ আমরা পরিবার থেকে আমাদের বেসিকটা নিই, তাই না? তো এবার তোমরা বলো, ধরো যে সমস্ত এই যে আমাদের এই পৃথিবীতে এত লক্ষ লক্ষ মানুষের তো কেমো চলে, অনেক পেশেন্ট আছে কেমো পেশেন্ট, তাদের চুল পড়ে যাচ্ছে, তো তারা যখন, তারাও পয়সা খরচা করে ট্রিটমেন্ট করছে, কেমো চালাচ্ছে, তারা যখন এত টাকা খরচা করে কেমো চালাতে পারছে, তাহলে তারা সামান্য একটু খরচা করে কি এরকম ডক্টরের কাছ থেকে সাজেশান নিয়ে নিজেদের মানে সৌন্দর্যের যে চুলটা, আমাদের তো চুলটাই সব কিছু, তো সেই চুলটাকে ধরে রাখতে পারতো না? শুধুমাত্র এই ক্যান্সার পেশেন্টই এটা পারলো, কারো কাছে এই মন্ত্রটা নেই, অমরত্বের মন্ত্রটা, এই মন্ত্রটা কারো কাছে নেই। জানো তো, আমার যখন ওটি হবে, আমরা তো জানোই যে আমার এখান থেকে অনেকটা কাটা, মানে এই পাশ পর্যন্ত আমার কেটেছে, অনেকগুলো টিচ পড়েছে। তো আমার যখন চুলটা কাটছে ট্রিম করতে, মানে কাটবে তারপরে ট্রিম করবে, আমি যখন মেডিকেল, যখন আমাকে একদম রেডি করা হয়ে গেছে, তো আমি যে এসেছিলো আর কি করতে, একজন মানে আমার থেকে বয়সে ছোটোই হবে, ভাই বলতে পারো, আর একজন লেডিও ছিলেন। তো আমি তাকে বারবার একটা রিকোয়েস্টই করেছি, বাঁচি কি মরি আমি জানি না, কিন্তু আমার চুলটা যতটা কম করা যায় যেন এখান থেকে কাটা হয়, কারণ চুলটাই তো সৌন্দর্য, এই জন্য। তো বিশ্বাস করো খুব ভালো ছিল যিনি ছিলেন। আর আমার যেহেতু এমনিতেই পশম কম, তাই জন্য, আর আমার যেহেতু লং হেয়ার ছিল, তো আমার এই পাশটা দিয়ে এগুলো ছোটো হেয়ার খুব কম ছিল, তাই খুব কমই কেটেছে, যতটা না কাটলে নয় ততটা, মানে কেটেছে বলাটা ভুল, খুবই কম কেটেছে, ট্রিম করেছে কিছুটা এখান থেকে। তো আমি খুব স্যাটিসফাইড এই জিনিসটাতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা চুলও ফেলে দিতে পারে শুধু পয়সা ইনকাম করার জন্য। তাহলে ডিজিটাল ভিখারিরা তো এই ভিখারিপনা ছাড়তে কখনোই পারবে না। তাই তোমরা যারা কনগ্রাচুলেট করছো বা তারকে মানে ভালো হওয়ার জন্য যারা প্রে করছো, তারা লাইফ টাইম প্রে করে যেও, কারণ লাইফ টাইমই ক্যান্সার তো এ তো সহজে যায় না, বল সহজে কি যায়? ক্যান্সার সহজে যায় না, ক্যান্সারের নেই কোনো অ্যান্সার। অথচ এ আজ থেকে 2-2.5 বছর আগে কিওর হয়ে গেছে, কিউরেবল সার্টিফিকেটও পেয়ে গেছে, যার কারণে এর গ্লামার, যার কারণে এত ফুর্তি, যার কারণে বাড়ি গাড়ি লোকের পকেট ভাঙিয়ে, মানে নিজেদের তো ক্ষমতা নেই, ক্ষমতা না থাকলে মানুষ কী করবে, তখন তো তাকে এইরকম উপায় অবলম্বন করতেই হবে। যাই হোক, এখন চারিদিকেই এরকম চলতে মানে চলছে করাপশানের দুনিয়া, এখন চারিদিকে চলছে, যে যেরমভাবে পারছে সে সেরমভাবে করছে, তাহলে এরা কেন বাদ যাবে? তো যাই হোক, ভালো, তোমরাও দিয়ে যাও, এও ফুলে ফেপে উঠুক, এটাই প্রে করি ঈশ্বরের কাছে। আরেকটা কথা বলছি, এই ক্যান্সার পেশেন্টের জন্য এই কদিন আগেই ভিডিও দিয়েছিল না, তখন আমার ওটিও হয়নি, যে 9 মাস ধরে সন্তানকে গর্ভে রেখেও মাতৃত্বের স্বাদ পায়নি, মা ডাক শুনতে পারেনি, এরকম মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করাটাই তো এই ডিজিটাল ভিখারিদের কাজ। তো সেই জায়গায় এর যে প্রথম ইস্যু যেটাকে এ পায়নি, ঈশ্বর তাকে দেয়নি, নিয়ে চলে গেছে, এটা খুবই প্যাথেটিক। আমারও দুটো ইস্যু আমি হারিয়েছি, আমি মা হয়ে আমি বুঝি, কিন্তু কখনো বিক্রি করতে পারিনি, সন্তান তো বিক্রি করার জিনিস না, তাই আমরা পারি না বিক্রি করতে। কিন্তু দেখো একই প্ল্যাটফর্মে আমিও ক্রিয়েটার। যাই হোক, তো এইসব ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছিল, তো আমি এখন ঈশ্বরের কাছে প্রে করি, এ তো এখন সুস্থ আছে, এর এখন চুলটাও ঠিক আছে, ফ্ল্যাট হয়েছে, চার চাকা গাড়ি হয়েছে, গ্লামার বেড়েছে, ঘরে ফার্নিচার এসছে, অ্যাকোয়ারিয়াম পর্যন্ত চলে এসছে, এখন তো কোনো কিছুর অভাব নেই। এ আর মানে প্রফেশন তো এখন ধরা বাঁধাই আছে এই ডিজিটাল ভিখারিদের, কারণ এই ভিক্ষাবৃত্তি তো চলতেই থাকবে, সুতরাং ইনকামের রাস্তাটাও এখন একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও একটা সন্তান আসুক, এটা আমি মা হয়ে প্রার্থনা করি যে এর সেই যে কষ্টটা সেটাও যেন ভরে যায়, কারণ বারবার এই কষ্টগুলো তুলে ধরে তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, আর আমরা দেখি তা সেই জায়গায় তো এইটুকু কথা বলতেই পারি, তাই না? এখন তো সবই হয়েছে, গ্লামার, প্রচুর গ্লামার বেড়েছে। একজন ক্যান্সার পেশেন্ট যে কিনা এখনও পর্যন্ত ফাইট করছে ক্যান্সারের সঙ্গে, তার ওরকম গ্লামার হয় না। আমার ক্যান্সার হয়নি বন্ধুরা, আমার একটা মারাত্মক মেজর ওটি হয়েছে, যেখানে আমি কোমায় পর্যন্ত চলে যেতে পারতাম, আইসিইউতে পর্যন্ত ছিলাম, সেইখানে ক্যান্সার মারণ রোগ আমার হয়নি। তারপরে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তো আমার লুক আজকে 20-21 দিন হয়েছে আমার ওটি হয়েছে, তারপরে আমি স্বাভাবিক হতে পারিনি, জানি না কতদিনে স্বাভাবিক হব, বিছানা থেকেই উঠতে পারছি না, বুঝতে পেরেছো?
আমার এই টিচগুলো পড়ে। আর ক্যান্সার পেশেন্ট আজকে 3-3.5 বছর ধরে ক্যান্সারের সাথে ফাইট করছে, একটা ক্যান্সার থেকে বেরিয়ে আরেকটা ক্যান্সার, তারপরে আবার গলস্টোনের মতো ওটিও হয়েছে এই ক্যান্সার পেশেন্টের, যে কিনা সার্ভাইভার ছিল, তারপরে এখন আবার পেশেন্ট, তারপরে গলস্টোনের ওটি, তারপরে তো দাঁতে নাকি তার কি আছে, টিউমার আছে, ফাইব্রয়েড আছে, মানে প্রচুর সমস্যা আছে। কিন্তু তার গ্লামার দেখো, ভগবান সত্যি অমরত্বগুলো এদেরকেই দেয়, ডিজিটাল ভিখারিদেরকে। আমরা তো মিথ্যেটা করতে পারি না, বলতে পারি না। দেখো আমার কাছে অপশান ছিল, আমিও কিন্তু রোগ ভাঙিয়ে ভাঙিয়ে তোমাদের সিম্প্যাথি নিতেই পারতাম, হ্যাঁ নিতেই পারতাম, কিন্তু পারিনি, কিন্তু করিনি। জানো তো, যখন আমি এই তোমাদেরকে আপডেট দিচ্ছিলাম যে আমার ওটির আগে যে আমার এই সমস্যা হয়েছে, এতে এই এই টাকা লাগবে, আমি যে বাজেটটা বলেছিলাম আমার তার ডাবলেরও বেশি টাকা লেগেছে, প্রচুর, আমার 5 লাখ টাকার ওপরে চলে গেছে এই একটা সামান্য হুট করে একটা জিনিস আসায় চলে গেছে। তো আমাকে তোমরা অনেকেই যে তোমরা ভালোবাসো, ভালোবেসেই বলেছিলে দিদি সবাই পারলে তুমি কেন পারবে না, অনেকে বলেছিলে মাম্পি তুমি করো, তুমিও স্ক্যানার দাও, ফান্ডিং করো। বিশ্বাস করো ফান্ডিং আমি কোনোদিনও করবো না, ঈশ্বর না করুক সেই অবস্থায় যেন আমার না আসতে হয়, সেরকম রোগ যেন না দেয় যেখানে আনলিমিটেড হয়ে যায়। কারণ যেখানে আমি জানি যে আমার ঘরের লোকটি পারবে এটা টানতে, সেখানে আমি ফান্ডিং করতেই পারি। কিন্তু তোমরা তো প্রচুর পরিশ্রম করো, তাই না? তোমরা আমরা যারাই হোক, এই যে ভিডিওটি করছি এটাও তো পরিশ্রম দিয়ে করতে হচ্ছে, তাই না? প্রত্যেকে না প্রচুর পরিশ্রম করে তার বিনিময়ে অর্থ উপার্জন করে। তো যেখানে আমার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি আমার টাকাটা গচ্ছিত রেখে তোমাদের পকেটের টাকাটা তোমাদের কষ্টের উপার্জন দিয়ে আমি নিজের চিকিৎসা করবো, কই? তোমাদের পরিবারে তো রোগ ভোগ আছে, মানুষের শরীর থাকলেই অসুস্থতা আসবে, তোমাদের পরিবারেও আছে। আমি তো তোমাদেরকে এক টাকাও দিই না বা অন্য কেউ দেয় না। তোমরা তো এখানে এসে বলো না আমি ফান্ডিং করতে চাই, বলো কি? তাহলে আমার অধিকার আছে তোমাদের হকের টাকা আমার ক্ষমতা থাকা সত্ত্বেও সেই টাকা মেরে আমি নিজে লাভবান হব, এই জিনিসটা আমি পারবো না। তাই জন্যই হয়তো সাদাকে সাদা আর কালোকে কালো বলি। আর এই মানে ডিজিটাল ভিখারিদের সেই জিনিসগুলো ভালো লাগে না। যদি আমি সাদাকে কালো আর কালোকে সাদা বলতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। কি করবো বলো, এদের যেমন চারিত্রিক বৈশিষ্ট্য মানুষকে ভাঙিয়ে খাওয়া, মানুষের পকেট থেকে টাকা তুলতে হয় কি করে, সেটা যেমন এরা খুব ভালো করে শিখেছে চুরি বিদ্যেটা, আমার আবার এটাই ক্যারেক্টার গো, ক্যারেক্টারের বাইরে তো আর বেরোতে পারবো না। তাই আমি ওই সাদাকে সাদা আর কালোকে কালো বলি। এই জন্য আমার ভিউজও হয় না, এই জন্য আমি বাহবাও পাই না, এই জন্য আমি গালিও খাই, এই জন্য আমার অনেক অভিশাপও আসে। আসুক, ওপরে যিনি আছেন তিনি জানে আমি কি, আর আমি নিজে জানি সব থেকে বড় কথা আমি কি। আর তোমাদের মধ্যে অনেক বিচক্ষণ মানুষ আছে যারা আমার ভিডিও দেখে বা আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, যারা কিনা সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলি, তারাও জানে যে কোথায় ভুল কোথায় ঠিক, কতটা ঠিক বলছি আমি, কতটা ভুল বলছি। তো দেখেছো তো ভবিষ্যৎবাণী ফলে গেল কিনা, গরিবের কথা বাসি হলে ফলে। হ্যাঁ, মানে ক্রিয়েটার হিসাবে আমি খুব ছোট, তাই আমি খুব গরিব, তো সেই জায়গায় দেখতে পেয়েছো তো ওই যে কথায় বলে না, সবুর কা ফল মিঠা হতা হয়, সময় সব কিছুর উত্তর দিয়ে যায়। যাই হোক, এই ডিজিটাল ভিখারিদের উদ্দেশ্যে আর আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে যারা এখনও কনগ্রাচুলেট করছে তাদেরও, আর যারা এর নোংরামিটাকে ধরে ফেলেছে তাদেরকেও বলছি যে ঈশ্বর তোমাদেরকেও মানে আমার ভিউয়ার্সদেরকেও শুভ বুদ্ধি দিক, আর এই ডিজিটাল ভিখারিদেরও আরও আর নতুন নতুন ছক কষার বুদ্ধি দিক। কারণ ভগবানের দরবারে ছাড় আছে, কিন্তু তিনি ছাড় দেয়, ছেড়ে কখনোই দেয় না। তাই সময় সব কিছুর উত্তর দেবে। তোমরাও আছো, আমিও যদি বেঁচে থাকি আমিও থাকবো। এই ডিজিটাল ভিখারি অবশ্যই 200 বছর বাঁচুক, এটা আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো এরাও থাকবে, হয়তো আমরা দেখতে পাবো, হয়তো আমরা দেখতে পাবো, কারণ সব কিছুর হিসাব তো এখানেই। যাই হোক, আর কিছু বলতে চাই না। তোমরা অনেকে পাঠিয়েছো, অনেক আশা নিয়ে পাঠিয়েছো, তাই এই কথাটুকু বললাম। কারণ একে নিয়ে কথা বলার মতো ইচ্ছে বা প্রবৃত্তি কোনোটাই আমার হয় না। কারণ যে বারবার চুরি করে তাকে কি বলা যায়? মানে এখন আর একে চোর বললেও কম বলা হবে, ডাকাত বলা উচিত, একে নয়, মানে এদেরকে, কাপেলদেরকে। তা এদের আর নাম ধাম আমি কিছু নিলাম না, কারণ এটা নিলে বোধহয় আমার নিজেরই মানে শরীর গিনগিন করে ওঠে, তাই জন্য আর নিলাম না। তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি শুনছি অনেক জায়গায় কমেন্টও পড়ছে যে এটা নিয়ে, যাই হোক সেগুলো বিচার বিবেচনা তোমাদের ছিল, আগেও ছিল, এখনও আছে, থাকবে সব সময়। আর আমি আজকে যদি পারি তো ভালো, আজকে সম্ভবত পারবো না, কালকে যদি আমার শরীর পারমিট করে তাহলে অবশ্যই আমি আমার যে জার্নিটা ছিল, যে জার্নিটা থেকে আমি কীভাবে ফাইট করে উঠে আসলাম, কী কন্ডিশনের মধ্যে আমি ছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও ডেফিনেটলি দেবো। এবং সেটাই আমার এই রোগ রিলেটেড লাস্ট ভিডিও হবে। আমি আর রোগ রিলেটেড কোনো ভিডিও তোমাদেরকে দেবো না, কারণ আমি এগুলো দিতে পছন্দ করি না। অনেক ফুটেজ আমার কাছেও আছে, আমিও কিছু কিছু তুলে রেখেছিলাম, বাট কখনোই মানে পারলাম না একটা শর্টসের মাধ্যমে সেটা বিক্রি করে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলতে। কারণ যদি পারি মানুষকে ভালো কিছু দেবো, যদি না পারি দেবো না। কিন্তু মানুষকে কষ্ট দেওয়া বা আমি নিজে ইনকাম করবো বলে, কারণ আমি তো এগুলো বিক্রি করবো তাই না, মনিটাইজেশন অন করে ইনকাম করবো বলে কাউকে আঘাত দেওয়া এটা আমার হয় না। আমি আমি মানে আমার ক্যারেক্টারটাই বলতে পারো এরকম, সেজন্য আমি সবার থেকে পেছনেই থাকি আর আমি কচ্ছপের মতো চলতেই ভালোবাসি। যাই হোক, এটুকুই বললাম। সুস্থ থেকো, ভালো থেকো। ইচ্ছে আছে আর একটা কন্ট্রোভার্সি ভিডিও দেওয়ার, যখন আজকে শুরুই করলাম এখনই করে রাখবো ভিডিওটা, কারণ এরপরে কখন যে আমার কি মানে শরীরটা খারাপ লাগবে, শুয়েই থাকতে ইচ্ছে করবে, আর পারবো না। তাই এখন যখন একটু ভালো লাগছে, আর ড্রেসিং করার আগে মানে আবার তো সেই পট্টি পড়ে যাবে, এখান থেকে পুরো এতটা পর্যন্ত পট্টি থাকবে, তো সেই পট্টি নিয়ে ভিডিও করতে আমার মোটেও ভালো লাগে না, নিজেকে আরও বেশি অসুস্থ মনে হয়। সেই জন্য এরপরে আরেকটা ভিডিও করে রাখবো, হয়তো বিকেলে তোমরা পাবে যদি করে রাখতে পারি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ডিজিটাল ভিখারিদের থেকে যারা সচেতন তারা সচেতন হয়ে থেকো, আর যারা মনে করবে আমরা জেগে ঘুমাচ্ছি তো আমি যতই ডাকুক চোখটা খুলবো না, তো তারা অবশ্যই তাদেরকে অপাত্রে বা পাত্রে, তোমাদের কথায় পাত্রে দান করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।